রাজশাহীতে দুষ্কৃতিকারীদের হাতে নিহত চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার গোলাম কাজেম আলী আহমেদের হত্যাকাণ্ডের প্রতিবাদ ও বিচারের দাবিতে চাঁপাইনবাবগঞ্জে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার বেলা 12:30টায় চাঁপাইনবাবগঞ্জ আধুনিক সদর হাসপাতালের সামনে চাঁপাইনবাবগঞ্জ বৈষম্য বিরোধী চিকিৎসক সমাজের ব্যানারে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে অংশগ্রহণ করে সাধারণ শিক্ষার্থী, সরকারি ও বেসরকারি নার্সিং কলেজের শিক্ষক, শিক্ষার্থী, ক্লিনিকের প্রতিনিধি, ফারিয়া ও ফার্মেসির মালিক সমিতির প্রতিনিধিরা। বৈষম্য বিরোধী চিকিৎসক সমাজের সভাপতি ডাক্তার ময়েজ উদ্দিনের সভাপতিত্বে ঘণ্টাব্যাপী চলা মানববন্ধনে বক্তব্য রাখেন চাঁপাইনবাবগঞ্জের civil surgeon doctor SM Mahmudur Rashid, Chapainawabganj আধুনিক সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার মাসুদ পারভেজ, হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার আব্দুস ছামাদ, ড্যাব এর জেলা সদস্য সচিব ডাক্তার নাসির উদ্দিন, শিশু বিশেষজ্ঞ ডাক্তার মাহফুজ রায়হান, হাড়জোড় বিশেষজ্ঞ ডাক্তার ইসমাইল হোসেন প্রমুখ। মানববন্ধনে চাঁপাইনবাবগঞ্জের কৃতিসন্তান ও চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার কাজেম আলী আহমেদ হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন এবং জড়িতদের গ্রেফতারের দাবি জানান বক্তারা।
সন্ত্রাসী হামলায়, দুষ্কৃতকারীর হামলায় রাজশাহী শহরে রাত 11টার দিকে নৃশংসভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন। সেই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচারের দাবিতে বৈষম্য বিরোধী চিকিৎসক সমাজ চাঁপাইনবাবগঞ্জ কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে
আমরা যে কারণে এসেছি, এই কাজেম আলী হত্যার আমরা সুষ্ঠু তদন্ত চাই, সুষ্ঠু বিচার চাই, দোষী ব্যক্তিদের ফাঁসি চাই। এবং এই ফাঁসির মাধ্যমে আমরা এটা ফাঁসি না হওয়া পর্যন্ত এই যে আমরা বৈষম্য বিরোধী চিকিৎসক পরিষদ গঠন করেছি, এটা কখনোই দমে যাবে না, কখনোই বসে যাবে না। এটা আমরা অবশ্যই বিচার দেখে, আল্লাহ যদি আমাদের সহায় থাকেন, আমরা অবশ্যই এই বিচার দেখে যেতে চাই এবং এই বিচারের সুফল আমরা পাবো বলে আশা করি।
কারণ এই ইতিহাসের সবচেয়ে নিকৃষ্টতম গণহত্যাকারী স্বৈরাচার শেখ হাসিনার কারণে আগে আমরা প্রতিবাদ জানাতেও সাহস করতে পারি নাই। আমরা সেই ছাত্র জনতাকে ধন্যবাদ দিতে চাই, যারা আমাদেরকে 15 বছরের একটা পরাধীনতা থেকে আমাদেরকে মুক্ত করেছে। কিন্তু স্বৈরাচার শেখ হাসিনার মতের বিরোধী যারা ছিলেন, তাদেরকে খুন করেছেন, গুম করেছেন, বছরের পর বছর গুম করে আয়নাঘরের মধ্যে বন্দী করে রেখেছেন। তাতে আমাদের মনে বদ্ধমূল ধারণা হয়েছে, এই হত্যাকাণ্ড সরকারের মদদে হয়েছে, খুনি হাসিনার মদদে হয়েছিল। আজকে আমরা সেই মদতদানকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের উদাত্ত আহ্বান জানাই।
উল্লেখ্য, গত বছরের 29 অক্টোবর রাতে রাজশাহী শহরের বর্ণালী মোড়ে চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার গোলাম কাজেম আলী আহমেদকে দুর্বৃত্তরা ছুরিকাঘাত করে হত্যা করে। এরপর হত্যা মামলা দায়ের হলেও গত প্রায় এক বছরেও কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ।
আমি জানাই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে।